দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
কি অবস্থা ভাইজান?
সোমবারই হাট, ছোট হাট, বেচা কেনা দুর্বল।
ছোট হাট, সেরা মানের গরুটি নিয়ে আসছেন আজকে না? সেরা, এই যে সেরা কোয়ালিটির ষাঁড়, এই যে দেখছিলাম সেরা মানের বিটের একটি ষাঁড়। ওফ, অসাধারণ গরু। ওফ, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর গেটআপের।
হ্যাঁ ভাই, গরু ভালো, বয়স হয়নি এখনো ভাই।
বয়স হয়নি এখনো না?
না ভাই না।
এখনো বয়স হয়নি, বেশ সুন্দর, এখনো বয়স হয়নি, কোয়ালিটি ফুল। আচ্ছা কত চাইছেন এটা? কত চাইছেন?
ভাই 1,80,000 চাইছি,
180। বেচা কিনা কত?
65 বলতেছে, 70 হলে বেচবো বলতেছে,
65 বলতেছে, 70 হলে বিক্রি করবেন। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এক, এই যে বেশ সুন্দর ছিলাম এখানে।
01729354801।
চাচা কত বারে এটা? হ্যাঁ 100। কত বলে কাস্টমার?
85 90 ভাঙো,
85 90 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
95।
95। 95 হলে দেওয়া যাবে। ষাড় 95 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর।
দাঁত হয়েছে ভাইজান? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। কত চাইছেন? কত বিক্রি?
দাম চাচ্ছি 25, বিক্রি 10 আছে, 10
কত? 10। কত পর্যন্ত বলে কাস্টমার?
5000 পর্যন্ত বলে।
5000 পর্যন্ত বলে, 5000 পর্যন্ত বলে। হ্যাঁ,
গরুর দাম বেশি।
কয়টা দাম করছেন এখানে? একটা। কত বলছেন? কত চাই ভাই? কত চাইছে?
ভাই চাইছে 90।
90। কয়টা আছে এগুলা? কত করে ভাই এগুলা? কত করে চাইছেন এগুলো?
এটা দাম চাইছি 20,000 ভাই,
হ্যাঁ, বেচা
বেচা দাম বলে 100 পর্যন্ত বলে ভাই, 5,000 দেওয়া যাবে ভাই।
কত হলে দেওয়া যাবে? 5। এই পাশেরটা কত? এই পাশেরটা
এই বছরটা চাওয়া দাম ভাই 5,000 পর্যন্ত চাইছি ভাই।
এটা বিক্রি কত?
এটা 70 80 90 ভাঙ্গি বলে 9,000 পর্যন্ত বলে ভাই।
আচ্ছা, 9000 পর্যন্ত বলে। আচ্ছা, ওই টাকা।
এটা আমার না ভাই।
তোমার একটা কমেন্ট করছি, তোমার যদি নেওয়ার ইচ্ছা থাকে তো
এই যে দুইটা আজকে
সবাই দুটো আছে,
কত শাইনুর ভাই? কম কত কেন গরু আজকে?
ভাই। বাজারে কাস্টমার কম, গরুও কম, কাস্টমারও কম।
হ্যাঁ, আচ্ছা, গরুও কম, কাস্টমার।
আর যে কাস্টমার আছে, যারা যেটা যারা ভালো গরু ভালো দাম দিচ্ছে।
আচ্ছা, কত চাইছেন এটা? এটা কত চাইছেন?
35,000 চাইবে,
35, 135। বেচা কিনা কত ভাই?
বেচা কিনা 25 হলে বিক্রি হবে ভাই।
25 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
ভাই 20 পর্যন্ত বলে
আচ্ছা, কয়টা? দুইটা আছে আজকে।
ভাই। আর
আচ্ছা, দেখান তো একটু গরুগুলো। এই যে এটা কত চাইছেন আপনি? এটা বিক্রি
এটা 15,000 চাই, বিক্রি 1,05,000 হলে বিক্রি হবে।
1,05,000। 1,05,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
সবাই দিতে পারবো।
নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765172106।
আচ্ছা, এই নম্বর যদি করলে হবে।
হ্যাঁ ভাই,
ঠিক আছে। এটা কয় দাঁত পেলেন?
ভাই অর্থাৎ ভাই এখন দাঁত হয়নি।
অদাঁত। অদাঁত, এখনো দাঁতে নেই না? আচ্ছা, এখনো দাঁতে নেই, দেখছিলাম।
100 পিস ওজন হইবে না।
না আচ্ছা বাবা, আমরা চাইলাম আপনার কই নিতে হবে না বাবা,
দাম তো হয়েছে 35।
হ্যাঁ, আমরা চাইছি আপনারা কয়ে নেন।
চাইতে আমরা চাইতে পারবো না, আপনি বলতে পারবেন না,
60 নেন, 60।
বলতে পারবেন না আপনার, আপনি কোন রাগ করবে, আমি রাগ করছি আপনার পর, রাগ করছি আপনার পর ভাই। আমরা তো দাম, আমরা তো কিনে আবার আমরা তো বাড়ি না। এটা করে কত টাকা করুন, দেখুন কি করুন দেখছো, পাবে দেখুন কি করুন দেখছো।
কত চাইছেন আহাদ ভাই, কত চাইছেন?
ভাই এটা আমার ভাই।
এটা
হ্যাঁ, গরু একটাই আছে,
গরু একটাই। আচ্ছা, এটা কত? এটা কত দাম?
এটা চাওয়া হয় 25,
125। বেচা কিনা?
বেচা 10 হলে যাবে।
আচ্ছা, আর এটা আপনার না? না, একটাই। আর হচ্ছে এইটা, আর এইটা 200 160 বলছে, 200 চাই উনি, 160 বলছে কাস্টমার। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
এই টাকাটা অমর ধরে শাখা 12,500 টাকা।